দুর্গাপুজোর কর্মময় খুঁজো টান নিচারে এবারে বেহালা নতুন দল হিরক জয়ন্তী দলকে বেহালা নূতন দল

দেখে দেখে আসেনে তোমার দুয়ারাজি চলে গেছে সোনার মন্দিরে তখন না ঘরে যাই ভেবেছিলেন দু আছে ঘরে একলা পড়ে আছে ভাঙা ঘরে একলা পড়ে তোর দরিদ্রে হাস তোর মলিন হাসি আকাশে আজ ছড়িয়ে গেল দেখে মা আজ দুঃখের রাতে সুখের সাথে ভাষাও ধরুন তোমার ভয় বাজে হৃদয় মাঝে হৃদয় মা মোটরস গাড়ি কেনা বেচার এক নির্ভরযোগ্য নাম ভূতনাথ মোটরস এখানে পাবেন হোলসেল ও রিটেল দামে সেরা মানের মোটর পার্ট এবং গাড়ির প্রয়োজনীয় সব কিছু মান দাম এবং সার্ভিস তিনটেতেই আমরা এগিয়ে আপনার গাড়িকে নতুন রূপ দিন আমাদের আধুনিক কালেকশন দিয়ে এখনই আসুন এবং সাশ্রয়ী দামে পান সেরা পণ্য ঠিকানা বাগুইহাটি ভিআইপি রোড জগৎপুর রোড অশ্বিনীনগর এভিনিউ যোগাযোগ এইট জিরো ওয়ান সেভেন লক্ষ্মী মার্বেলস অ্যান্ড টাইলস আপনার বাড়ি বা অফিসকে দিন এক অনন্য রূপ সেরা মানের মার্বেল ও টাইলস দিয়ে আধুনিক ডিজাইন টেকসই কোয়ালিটি এবং সাশ্রয়ী দামে আমাদের বিশাল সংগ্রহ এখন হাতের নাগালে ফ্লোর ওয়াল বা কিচেন প্রতিটি কোণকে করে তুলুন আরও আকর্ষণীয় লক্ষ্মী মার্বেলস অ্যান্ড টাইলসে পাবেন দৃষ্টিনন্দন বৈচিত্র্য এবং নির্ভরযোগ্য সার্ভিস ঠিকানা হাতিয়ারা তালবাগান ইকো পার্ক নর্থ চব্বিশ পরগনা কলকাতা সাত লক্ষ একশো সাতান্ন যোগাযোগ সেভেন জিরো ফোর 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 ফাইভ জিরো নাইন ফাইভ ওয়ান সেভেন জিরো জিরো থ্রি ফোর সিক্স ফাইভ ফাইভ Four nine. ইন্ডো আরাবিক রেস্টুরেন্ট এখন চোখে দেখুন আসল ইন্ডোয়ারাবিক ফ্লেভার এখানকার মাউথ ওয়াটারিং কেভাবস আর স্পেশাল অ্যারাবিক ডিশেস আপনার টেস্ট বার্ডসকে দেবে একদম নতুন এক্সপিরিয়েন্স পারফেক্ট প্লেস ফর ফ্যামিলি ফ্রেন্ডস বা স্পেশাল ডিনার আউটিং ফ্রেশ ইনগ্রেডিয়েন্টস অথেন্টিক টেস্ট আর রয়্যাল অ্যাম্বিয়েন্স সব একসাথে এক ছাদের নিচে আসুন এনজয় করুন ইলেভেন এ এম পর্যন্ত চিরার পার্ক নোয়াপাড়া রাজারহাট নিউটাউন বিশ্ব বাংলা সরণী কলকাতা সাত লক্ষ একশো সাতান্ন কন্ট্যাক্ট রুধার ইন্টেরিয়ার আপনার স্বপ্নের ঘর কেটেন নতুন রূপ। আমরা করি ফল সিলিং ওয়াডরব ওয়াল পেন্টিং মডিউলার কিচেন সহ সব ধরনের ইন্টেরিয়ার কাজ আমরা ইতিমধ্যে কাজ করেছি সিদ্ধা ওয়াটার ফ্রন্ট ও সিদ্ধা লেক আমাদের বিশেষ অফার পুরো বাড়ির ইন্টেরিয়ার করালে পাবেন রিমোট কন্ট্রোল ইলেকট্রিক ফ্যান ফ্রি আংশিক ইন্টেরিয়ার করালেও থাকছে একটি পাখা ফ্রি উপহার যোগাযোগ করুন আজই এইট নিউ মা শীতলা জুয়েলার্স এখানে মাত্র চারশো নিরানব্বই টাকা প্রতি গ্রাম মজুরিতে মনের মতো সোনার গহনা বানিয়ে নিন ইএমআই এর মাধ্যমে সোনা কেনার সুযোগ ধনতেরাস উপলক্ষে পুরনো গহনার বদলে নতুন গহনা নিয়ে রয়েছে আকর্ষণীয় গিফট আমাদের ঠিকানা দমদম রোড নিয়ার বন্ধন ব্যাংক যোগাযোগ করুন নাইন এইট থ্রি জিরো ফোর জিরো টু টু জিরো অথবা এইট ট্রিপল সেভেন এইট থ্রি এইট টু সিক্স থ্রি এই নাম্বারে নমস্কার মা সন্তোষী টিভিএস কলকাতার বুকে সব থেকে বড় সার্ভিস সেন্টারে যে কোনো টাইপের টিভিএস বাইক ও স্কুটি সব থেকে কম মূল্যে পাবেন পুজোর অফার দশ বছরের ওয়ারেন্টি জিএসটি ছাড় অ্যাশিওর লাকি ড্র আমাদের ব্রাঞ্চ বেলগাছিয়া বিটি রোড মানিকতলা দমদম যোগাযোগ নাইন ওয়ান ফোর এইট সেভেন সিক্স এইট টু ওয়ান জিরো সেলস নাইন ওয়ান ফোর এইট সেভেন সিক্স এইট টু ওয়ান ওয়ান সার্ভিস কালাকারি অপটিক্যালস চোখের যত্নে বিশ্বস্ত নাম আপনার চোখ ডিজার্ভ করে সেরা কেয়ার কালাকারি অপটিক্যালসে পাবেন আধুনিক চোখ পরীক্ষা স্টাইলিশ ফ্রেম প্রিমিয়াম লেন্স এবং কন্ট্যাক্ট লেন্সের বিশাল সংগ্রহ এখানে মেলে আন্তর্জাতিক মানের গ্লাস সুলভ মূল্যে চোখের স্বাস্থ্য ও ফ্যাশনের নিখুঁত সমন্বয় সবটাই এক ছাদের নিচে আজই আসুন কালাকারি অপটিক্যালসে আপনার চোখকে দিন পরিষ্কার দৃষ্টি আর স্মার্ট লুক অপটিক্যালস চোখের আস্থা ফ্যাশনের আপনার সঠিক ঠিকানা কুমুদিনী আমাদের দোকানে পাবেন নকশা কুমুদিন ও কাপড়ের অসাধারণ সমাহার যেখানে প্রতিটি শাড়ির জন্য মানানসই ব্লাউজ সহজেই মিলিয়ে নিতে পারবেন আধুনিক ও ঐতিহ্যের অনন্য সংমিশ্রণে তৈরি প্রতিটি ডিজাইন আপনাকে দেবে আলাদা সৌন্দর্যের ছোঁয়া বিয়ে পার্টি এবং দৈনন্দিন ব্যবহার সব উপলক্ষের জন্য রয়েছে দারুণ কালেকশন গুনে ভরা কাপড় নিখুঁত ফিটিং আর সাশ্রয়ী দামে আমরা আছি আপনার পাশে কুমুদিনী শাড়ি ব্লাউজের নতুন ভরসা মোকা প্রিমিয়াম হোম ডেকর আপনার স্বপ্নের ঘর সাজানোর সম্পূর্ণ সমাধান এখন এক ছাদের নিচে উচ্চমানের প্লাইউড আকর্ষণীয় ইন্টেরিয়ার ডিজাইন এবং প্রিমিয়াম হোম ডেকরের অনন্য সংগ্রহ নিয়ে হাজির মোকা আধুনিক নকশা টেকসই উপকরণ এবং সাশ্রয়ী মূল্যে আপনার বাড়িকে দিন নতুন রূপ আপনার ঘর হবে আরও আরামদায়ক স্টাইলিশ এবং আধুনিক ঠিকানা শপ এ গ্রাউন্ড ফ্লোর রাজারহাট পিননাডে ওয়েব সিটি সেন্টার টু পশ্চিমবঙ্গ সাত লক্ষ একশো সাতান্ন যোগাযোগ নাইন এইট থ্রি ওয়ান এইবারের দুর্গোৎসবে মহালয়ার ভোট থেকে শুরু করে মহাষ্টমীর অঞ্জলি নবমীর আব্দা কিংবা বিজয়ের রাবে প্রতিটি মুহূর্তের জন্য আবরণী কালেকশন সাজিয়ে এনেছে এক অনন্য সংগ্রহ এই সংগ্রহে আছে সিল্কের মসৃণতা আছে কটনের স্নিগ্ধতা আর রাজকীয়তা কারণ আবরণী মনে করে ফ্যাশন মানে মতো এক অনন্ত উদযাপন যদি চান প্রথম অঞ্জলিতে একটা স্নিগ্ধ লোক অষ্টমীতে জলমলে গ্ল্যামার বা বিজয়া দশমীতে সহজ সুন্দর আভিজাত্য তবে আজই আসুন বিটি রোড বেলঘরিয়া রকতলা কলকাতা ফিফটি কারণ পুজো মানেই নতুন তুমি আর নতুন তুমি মানেই আবর